বাছাই করা 25টি ইসলামিক স্ট্যাটাস। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারা আল্লাহর উপর ভরসা রাখে তাদের শেষটা কখনো খারাপ হয় না। হাজারো বাবা জাহান্নামে যাবে শুধু তার বেপর্দাশীল রাজকন্যার জন্য। মেয়ে, তুমি সাবধান। কবরস্থানের দিকে তাকালে মনে হয় পৃথিবীর সকল আয়োজনই বৃথা। রবের প্রেমে আসক্ত হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লোকটি হল সৌভাগ্যবান। আলহামদুলিল্লাহ। সব কিছু জেনে শুনে আল্লাহর উপর ছেড়ে দেই, কারণ তিনি উত্তম বিচারক। সব ছেলেরা সুন্দরী মেয়ে খুঁজে না, কিছু কিছু ছেলেরা দিনদার মেয়েও খুঁজে। অপেক্ষাটা হোক আজানের জন্য, আর ভালোবাসাটা হোক নামাজের জন্য। পর্দাশীল মেয়েকে বিয়ে করুন, বোরখাওয়ালিকে নয়। কিয়ামতের দিন নেশাখোর ব্যক্তির দিকে আল্লাহ তাআলা ফিরেও তাকাবেন না। ফেসবুক, টিকটক ছাড়াই যাকে কোটি কোটি মানুষ ফলো করে তিনি হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাবার চেয়ে দায়িত্ববান পুরুষ আর মায়ের চেয়ে যত্নবান নারী পৃথিবীতে আর একটাও নেই। তুমি অবশ্যই আসক্ত হও, তবে নেশায় নয়, নামাজে। সেই মেয়েকে বিয়ে করুন যে আপনার টাকার খবর নয়, নামাজের খবর নেয়। নিজেকে পরিবর্তন করার সবচেয়ে বড় মাধ্যম নামাজ। সব ছেড়ো, তবু নামাজ ছেড়ো না বন্ধু। যৌবনের তাড়নায় গুনাহ করিও না, যৌবন শেষ হয়ে যাবে কিন্তু গুনাহ ঠিকই রয়ে যাবে। অহংকার ছাড়া মানুষ ফুলের চেয়েও বেশি সুন্দর হয়ে থাকে। হয়তোবা বাজারে তোমার কাফনের কাপড় এসে গেছে আর তুমি বেখেয়াল। টাকা দিয়ে সুখ পাওয়া যায় না, যে সুখ পাওয়া যায় শুধুমাত্র নামাজে। মাটিতে পড়ে যাওয়া ভাত তুলতে হয়তো অভদ্র দেখায়, কিন্তু এটাই আমার নবীর সুন্নত। সারা বিশ্ব হেরে যায় শীতের কাছে, আর শীত হেরে যায় একজন ইমানদারের কাছে। জীবনে ভালো থাকি আর খারাপ থাকি, আল্লাহর উপর ভরসা রাখি। প্রসঙ্গ যখন মানসিক শান্তির, তখন নামাজই সেরা। ভালোবাসা ছাড়া আর কিছুই হবে না হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য।
আপনি যদি লোকজনের অজান্তেই ভালো কাজ করেন, তবে আল্লাহ প্রকাশ্য রহমত নাজিল করবেন। শুক্রবারে জুমার দিনে নিজের সবচাইতে উত্তম পোশাকটি পরা সুন্নত। পাপী লোক তার পাপের জন্য অনুতপ্ত হয় না, কারণ তার অন্তর ইতিমধ্যেই মরে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ঘরে কুকুর ও অন্য প্রাণীর ছবি থাকে সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।